নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আগামীকাল মহা অষ্টমী। অষ্টমীর দিনে অনেকের বাড়িতেই লুচি, ছোলার ডাল, পায়েস ইত্যাদি নানা রকমের খাবার দাবার তৈরি হয়ে থাকে। ছোলার ডাল রেসিপিটি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। আমার যে সকল বন্ধুরা ভিডিওটি এখনও দেখে উঠতে পারেননি তাদের জন্য ডেসক্রিপশান বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। মহা অষ্টমী উপলক্ষে আমাদের আজকের রেসিপি ক্ষীর সিমুই। রেসিপিটি খেতে হয় দারুণ। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
প্রথমে আমরা গ্যাসটা জেলে নেব। এবারে একটা সসপ্যান গ্যাসে বসিয়ে নিচ্ছি। এবারে এক লিটার মতো দুধ সসপ্যানে ঢেলে নেব।
দুধটা আমরা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠলে এক লিটার দুধকে ফুটিয়ে ঘন করে সাতশো থেকে সাড়ে সাতশো মতো করে নেব।
দুধটা এখানে ফুটে উঠেছে। এবারে আমরা দুধটা ঘন করে নেব। দুধটা একটু ঘন হলে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, আরও বেশি ঘন হয়ে গেছিলো। এর মধ্যে আরও কিছুটা দুধ আমরা অ্যাড করে দুধটা ফুটিয়ে নিয়েছি। দুধটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এখানে আমরা একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার কড়াতে পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। এবারে আমরা ঘিয়ের মধ্যে সিমইটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা সিমইটা ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
দু প্যাকেট সিমই ব্যবহার করেছি।
হালকা লাল করে সিমইটা ভেজে নেব। সিমইটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি লাল করব না, হালকা লাল লাল হয়েছে। ঠিক এই অবস্থাতেই আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এবারে সিমইটা দুধের মধ্যে দিয়ে দিলাম।
দুধের সঙ্গে সিমইটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। সিমইটা দুধের সঙ্গে হালকা একটু ফুটিয়ে নেব, যাতে সিমইটা একটু নরম হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়। খুব বেশি ফোটাবো না, কারণ দুধটা এমনি গরম আছে। হালকা একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। এই সময়ই আমরা পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমরা যেরকম মিষ্টি খাই সেই অনুযায়ী আমরা কিছুটা পরিমাণে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দুধের সঙ্গে সমস্ত উপকরণগুলো একটু নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ হয়েছে ঢাকাটা দিয়ে রেখেছিলাম। এবারে আমরা ঢাকাটা সরিয়ে দেখে নেব যে সিমইটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, সিমইটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা কিছুটা ছোট এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ছোট এলাচটা খুব ভালোভাবে পায়েসের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
ক্ষীর সিমুই তৈরি হয়ে গেছে। এবারে আমরা সিমইটা একটি পাত্রে তুলে নেব। ক্ষীর সিমুই তৈরি হয়ে গেছে। রেসিপিটি খেতে হয় দারুণ। বন্ধুরা, পুজোর দিনে আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুদের পুজো খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।